আসসালামু আলাইকুম সবাইকে। এমপিওভুক্ত শিক্ষক জাতীয়করণ নিয়ে দুইটি বিশাল সুসংবাদ। হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে এ বিষয়ে বিস্তারিত থাকছে। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন, যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। নাম্বার 1 যে সুসংবাদটি হচ্ছে, এমপিওভুক্ত যারা শিক্ষক আছে তাদের জাতীয়করণের মাধ্যমে তাদের কিছু সুযোগ সুবিধা প্রদান করতে যাচ্ছে মন্ত্রণালয়। তার ভিতরে এক হচ্ছে বেতন ভাতা বাড়াচ্ছে আপনাদের ফার্স্ট, এর পাশাপাশি আপনাদের ইনক্রিমেন্টের ব্যবস্থা রাখবে, প্রতি প্রতি বছরে ইনক্রিমেন্ট থাকবে। এছাড়া উৎসব ভাতা, এছাড়া আরও অনেক ধরনের ভাতার সংমিশ্রণ আপনারা চলে আসবেন। 2 নম্বরে আপনাদের চিকিৎসার সুবিধা দেওয়া হবে সরকারি হাসপাতালগুলোতে। তো এই দুইটা হচ্ছে আপনাদের সুসংবাদ, যে এই দুইটা জিনিস আপনাদের এই বছরের যারা এমপিওভুক্ত শিক্ষকের জন্য যারা আন্দোলন করতেছেন তাদের বিস্তারিত করা হবে। 2 নম্বর যে বিশাল সুসংবাদটা হচ্ছে সেটা হচ্ছে যে ভিউয়ার্স, আপনাদের দাবি দেওয়া খুব শীঘ্রই মেনে নেওয়া হচ্ছে। হয়তোবা ঈদের ভিতরেই আপনাদের যে এমপিওভুক্ত শিক্ষকের যে জাতীয়করণের বিষয়টা রয়েছে সেটা ঈদের আগেই এই বিষয়টা নিয়ে ফয়সালা হয়ে যাবে। আপাতত রোজার যেহেতু প্রথম রোজা আজকে, তো খুব দ্রুতই আপনাদের জাতীয়করণের বিষয় নিয়ে বিষয়টি ডক্টর ইউনূসের পক্ষ থেকে আপনাদের জানিয়ে দেওয়া হবে। হয়তোবা খুব শীঘ্রই আপনাদের বেতন বাড়াচ্ছে, প্লাস এই দাবি দেওয়া মেনে নেওয়া হচ্ছে। আমার কাছে যেটুকু তথ্য আছে ভিউয়ার্স, মনে হচ্ছে সামনের 7-8 দিনের মধ্যে কোনো একটা সুসংবাদ আপনার জন্য আসতে যাচ্ছে, যে আপনারা খুব দ্রুত এই বিষয়টি জানতে পারবেন। সবাইকে বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকুন।